সবচেয়ে বেশি ঘুরে ফিরে যাওয়া হয় আমার জন্ম শহর রাজশাহীতে। অন্যতম কারণ আমার জীবনের প্রথম প্রেম পদ্মা নদী, সে ওখানে আছে। পৃথিবীর সব নদী আমি দেখার চেষ্টা করি। আমার খুব বড় একটা স্বপ্ন আছে, ছেলে মানুষের স্বপ্ন, এটা কোনোদিন পূরণ হবে না, যে সম্ভব হলে পৃথিবীর প্রত্যেকটা নদীতে একটু পা ছোঁয়ানো, সেটা যদি না হয় একটু দূর থেকে দেখা। কিন্তু এটা কি আর হয়? এটা হওয়া সম্ভব না। বাংলাদেশের যদি সব নদী দেখতে চাই, এটা প্ল্যান করে হয় না। তারপরও পদ্মার সাথে যেহেতু আমার শৈশব জড়িয়ে আছে, এবং শৈশবের স্মৃতি মানুষের সারা জীবনের সম্পদ, সবচেয়ে মধুর স্মৃতি। আপনার শৈশবের শহরটা যদি একদম দুর্গন্ধময় ডাস্টবিন আলা একটা জায়গা হয়, লোকজন যদি নিয়মিত ঝগড়ুটে হয়, তারপরে ওই রাস্তা দিয়ে হেঁটে যেতে, ওই চায়ের দোকানে চা খেতে আপনার ভালো লাগে, কারণ আপনার জীবনটা ওখানে শুরু হয়েছিল। এটা এটাকে আমরা নস্টালজিয়া বলি। এই নস্টালজিয়াতে ওই যে বুদ্ধদেব বসুর কথাটা, যে স্মৃতির রঙিন কাচের ভিতর দিয়ে অতীতকে সুন্দর দেখায়। অতীত যাই হোক, আপনার ছেলেবেলা আপনার বাবার হাতে মার খেয়েছেন, কিন্তু এখন মনে হয় আহা আহা বাবা আমাকে কি আদর করে পিটাতো, এটাই ব্যাপার। তো ওই হিসেবে রাজশাহী। তারপর ঘুরে ফিরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনার জানেন, প্রতি শীতকালে যে শীতকাল আসছে, জানুয়ারি মাসে আমার টাঙ্গুয়ার হাওর যেতেই হবে, থাকতে হবে, হাকালুকিতে যেতেই হবে, আমরা পাখি গুনবো, পাখি নিয়ে গবেষণা করবো, উপকূলে যেতেই হবে, পারলে সুন্দরবনে যাব। এগুলো যাওয়া হয় কিছুটা পরিবেশের প্রতি দায়িত্ব থেকে, আমরা যে ভলান্টারি কাজ করি সেটা থেকে, এবং ভালো লাগার জন্য।